আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো গাইস, আজকে শেয়ার করব দুইটা সিম্পল কেকের ডেকোরেশন। এই দুইটা কেক কিন্তু খুবই ইজিলি বানানো যায়। তো চলুন ডেকোরেশনে যাওয়া যাক। প্রথমে আমি পার্পল কালার কেকের ডেকোরেশনটা দেখাচ্ছি। তো তার জন্য আমি টার্ন বোর্ডের উপরে একটা ছোট বোর্ড নিয়ে নিচ্ছি। কেকের সাইজ অনুযায়ী অবশ্যই নেবেন। তারপর আমি প্যালেট নাইফ দিয়ে সামান্য একটু ক্রিম নিচে লাগিয়ে নিচ্ছি। এখন কেকের একটা স্লাইস বসিয়ে দিচ্ছি। এই কেকটা কিন্তু ভ্যানিলা ফ্লেভারের। তো প্রথমে আমি কেকটাকে রেডি করে নিয়েছিলাম, তো এখন ডেকোরেশনটা দেখাচ্ছি। তো কেকের একটা স্লাইস বসিয়ে তারপর এখানের মধ্যে আমি সুগার সিরাপ দিয়ে দিব। সুগার সিরাপটা মূলত চিনি আর পানি মিক্স করে তারপরে দিয়ে দিবেন। আমি ব্রাশের সাহায্যে দিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়েও দিতে পারেন। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব ভ্যানিলা ক্রিম। ক্রিমটাকে আমি প্যালেট নাইফ দিয়ে এভাবে স্প্রেড করে তারপর লাগিয়ে নিচ্ছি। সব সাইড দিয়ে সমানভাবে ক্রিম লাগানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু কেকটা আর আঁকা বাঁকা হবে না। তো প্রথম সাইজের মধ্যে আমি খুব সুন্দর মতো ক্রিমটা লাগিয়ে তারপর কেকের একটা পার্ট বসিয়ে দিচ্ছি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব সুগার সিরাপ। সুগার সিরাপটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে কিন্তু কেকটা অনেক দিন পর্যন্ত সফট আর ময়েস্ট থাকে। তো তারপর এখানের মধ্যে আবারও আমি ভ্যানিলা ক্রিম দিয়ে দিচ্ছি। এখন এই ক্রিমটাকে প্যালেট নাইফ দিয়ে খুব সুন্দর মতো স্মুথ করে নিব। তারপর কেকের লাস্ট পার্টটা বসিয়ে দিব। ওই পার্টের মধ্যে আমি শুধুমাত্র সুগার সিরাপ দিব আর ক্রিম দিব না। তো এটা সাইড দিয়ে একটু বড় মনে হচ্ছিল, তো তার জন্য কেটে তারপর মাঝখানে দিয়ে দিয়েছিলাম। এখন এখানের মধ্যে আমি সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। তারপর আমি কেকটাকে ক্রাম কোট করে নিব। এই সম্পূর্ণ কেকটাকে খুব সুন্দর মতো ক্রাম কোট করে নিব, তাহলে কিন্তু ফাইনাল বেসের ক্রিমটা দেওয়ার সময় খুব সুন্দর মতোই দেওয়া যাবে। সম্পূর্ণ কেকটা যখন ক্রাম কোট করা শেষ হয়ে যাবে তখন এটাকে আমি 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। 10 মিনিট এভাবে ফ্রিজে রাখলে কিন্তু কেকটা অনেক সুন্দরভাবে সেট হয়ে যায়। আর ফাইনাল বেসের ক্রিমটা দিলে কিন্তু খুব সুন্দর মতো এটা লেগে যাবে। তো এখন এটাকে 10 মিনিট পর আমি ডিপ ফ্রিজ থেকে বের করে তারপর এটাকে আমি ফাইনাল বেসের ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। ক্রিমটা প্রথমে এক সাইড থেকে দেওয়া শুরু করবেন, তারপর উপর দিয়ে দিয়ে প্যালেট নাইফ দিয়ে খুব সুন্দর মতো স্মুথ করে দিতে হবে। ফিনিশিংয়ের কাজটা কিন্তু একটু ধৈর্য সহকারে করতে হবে। ধৈর্য সহকারে করলে অবশ্যই জিনিসটা অনেক সুন্দর হবে। আর ফিনিশিং ভালো হওয়াটা কিন্তু একটা কেকের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। ফিনিশিং ভালো হলে কিন্তু কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এই কেকটা যেহেতু একটু পার্পল থিমে ছিল, তো তার জন্য আমি প্রথমে একটুখানি পার্পল কালার করে নিচে দিয়ে লাগিয়ে নিচ্ছি। তারপর প্যালেট নাইফ দিয়ে এটাকে খুব সুন্দর মতো সমান করে দিতে হবে। তো এখন এটার উপর দিয়ে আমি একটা ব্রাশের সাহায্যে ঠিক এইভাবে একটা ডিজাইন করে নিচ্ছি। ব্রাশটাকে উপরে রেখে তারপর টার্ন টেবিলটাকে ভালো মতো ঘোরালেই কিন্তু সুন্দর ডিজাইনটা চলে আসবে। এখন আমি এই পার্পল কালারটাকে 1mm নজলের ভিতরে ঢুকিয়ে এইভাবে করে তিনটা বড় সাইজের ফ্লাওয়ার করে নিচ্ছি। তারপর এরকম ছোট ছোট ফ্লাওয়ার করে নিচ্ছি, নিচে দিয়ে আরও একটা বড় ফ্লাওয়ার করে নিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু খুবই সিম্পল আর করাও কিন্তু অনেক বেশি সোজা।
তো সব সাইড দিয়ে এরকম ফ্লাওয়ার দেওয়ার পর আমি 2D nozzle দিয়ে হোয়াইট কালার দিয়ে এরকম ডিজাইন করে নিচ্ছি। যেই সাইডগুলো দিয়ে একটু খালি ছিল ওই সাইডগুলো দিয়ে আমি এরকমভাবে লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই সোজা, দেখতেই তো পারলেন কি সুন্দরভাবে করা যাচ্ছে। এখন আমি ছোট একটা স্টার নজেল দিয়ে নিচে দিয়ে বর্ডার করে নিচ্ছি। বর্ডারটা আপনারা হোয়াইট কালারও দিতে পারেন, তবে এখানের মধ্যে আমি পার্পল কালারটাই দিচ্ছি। তো এখন আমি উপর দিয়ে নামটা লিখে নিব। নামটা লিখে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে কেকটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি পরবর্তী কেকটাকে ডেকোরেশন করে দেখাচ্ছি। এই দুইটা কেক কিন্তু একজনে অর্ডার করেছে, তো উনি দুইটা কেকই একই রকমের ডিজাইন চেয়েছে, কিন্তু কালারটা একটু ডিফারেন্ট চেয়েছিল। তো প্রথমে আমি কেকের একটা স্লাইস বসিয়ে দিচ্ছি, তারপর সুগার সিরাপ দিয়ে দিব, তারপর দিয়ে দিব ভ্যানিলা ক্রিম। দুইটা কেকই ভ্যানিলা ফ্লেভারে করা হয়েছে। তো ভ্যানিলা ক্রিমটাকে পুরো জায়গার মধ্যে খুব সুন্দর মতো স্প্রেড করে দেওয়ার পর কেকের আরেকটা স্লাইস বসিয়ে দিচ্ছি। এখন এখানের মধ্যেও আমি দিয়ে দিব সুগার সিরাপ, তারপরে দিয়ে দিব ভ্যানিলা ক্রিম, আর তারপর কেকের লাস্ট লেয়ারটা বসিয়ে দিব। তো এখন এখানের মধ্যে আমি সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি, তারপর পুরো কেকটাকে ক্রাম কোট করে নিব। তো তারপর এটাকেও আমি 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। 10 মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। এখন এটাকে আমি ফাইনাল ক্রিম দিয়ে কোট করে নিব। তো ক্রিম প্রথমে এক সাইড থেকে দিয়ে তারপর এটাকে সমান করে নিতে হবে। এখন এখানের মধ্যে আমি মাঝখানে ক্রিম দিয়ে তারপরে পুরো কেকটাকে সমান করে নিচ্ছি। তো সম্পূর্ণ কেকটা একদম স্মুথভাবে করার পর আমি উপর দিয়ে এরকম ডিজাইন করে নিচ্ছি। এটাও কিন্তু খুবই সোজা, প্যালেট নাইফ দিয়ে খুব সুন্দর মতোই করা যায়। এখন এখানের মধ্যে আমি কালার ক্রিম অ্যাড করব। তো এখানের মধ্যে আমি হালকা একটু গোলাপি কালারটা ইউজ করেছি, আর আগেরটা দিয়েছিলাম পার্পল কালার। তো প্যালেট নাইফ দিয়ে একটু একটু করে লাগিয়ে তারপর এটাকে আমি সমান করে দিচ্ছি। এভাবে করলে কিন্তু করতে অনেক বেশি সুবিধা হয়। তো এখন আমি আবারও 1mm nozzle দিয়ে এরকম তিনটা ফ্লাওয়ার করে দিচ্ছি নিচে আর উপরে, তারপর এরকম স্টারভাবে দিচ্ছি। এখন আমি হোয়াইট কালার ক্রিম দিয়ে 2D nozzle দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইনটা করে নিচ্ছি। এটাও কিন্তু আগেরটার মতোই সেম। তো এখন আমি নিচে দিয়ে বর্ডারটা করে দিব। এই বর্ডারটা আমি পিঙ্ক কালার দিয়েই করছি। আর এই পিঙ্ক কালারটা আনতে কিন্তু আমি হালকা একটু পিঙ্ক কালার আর হালকা একটু রেড কালার মিক্স করে তারপরেই এনেছি। নিচে বর্ডারটা দেওয়া শেষ হয়ে গেলে উপরে আমি নামটা লিখে নিব। তো তাহলেই কিন্তু আমাদের কেকগুলো একদম রেডি হয়ে যাবে। তো গাইস, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ডেকোরেশনগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।